নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও আছি, মোটামুটি ভালো আছি। আজকে রান্না বান্না না, আজকে একটা ভিডিও নিয়ে আইছি, শুধু একটু আলাপ করবো, তোমার সাথে গল্প করবো। সবাই একটু লগে থাকবেন, ভালো লাগলে লাইক করিও। এক হাতে যে মোবাইল দেখতে পাচ্ছেন, আমরা তো মোবাইলে ভিডিও, অনেক লোকের ভিডিও দেখি, কিন্তু সবাই দেখছি অনেক বড় বড় ইউটিউবরা অনেক কিছু সাবস্ক্রাইব পেয়েছে, ভিউজ পেয়েছে, অনেক কিছু পেয়েছে, গাড়ি বাড়ি অনেক কিছু করেছে। এইসব সবগুলি দেখে আমরা সবার মনে তো হয় আমরা ব্লগ ভিডিও আমরা বানাই, কিন্তু না, আমরা কেন ব্লগ ভিডিওটা বানাতে পারছি না, আমরা কিভাবে বানাবো কি আজকে আমি এইটা বলছি। ব্লগ ভিডিওটা কীভাবে বানাবো, কীভাবে এডিট করব, কীভাবে পোস্ট করব, শুধু পাবলিক করে দিলে কিন্তু হয় না। কীভাবে হঠাৎ করে যে একজনের ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু কোন টাইমে ছাড়লে যে ভিডিওটা ভাইরাল হবে সেই টাইমটা কিন্তু কেউ জানে না। প্লিজ তোমরা স্লিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে নেক্সটে বলছি, ওই যে হাতে মোবাইলটা, হাতে দুইটা হাতে আমার দুইটা জিনিস আছে। এই যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা কিন্তু আমার তো আছিল ঘরে বিড়ালে, কিন্তু দুইটা বিড়ালে এসে হুলা হুলা যে হুলা হুলি ওই যে জব করে ঝগড়া করে এসে মোবাইলের স্ট্যান্ড একদম ভাঙ্গিয়ে দিয়েছে। তখন কিন্তু আমার এমন এক পুরা কপাল যে একটা স্ট্যান্ড যে আনতাম, এই ক্ষমতা আমার নাই, স্ট্যান্ড আনার ক্ষমতা নাই। তাহলে বন্ধুরা, আজকে আমি এখন ওদের দেখাইছি যে তোমাদের ভিডিও কীভাবে অন করতে হয়, অফ করতে হয়, কীভাবে ভিডিওটা স্টার্ট দেবো। ওই যে ভিডিওটা আমরা মোবাইলে এইভাবে করে আমরা সামনে একদম চোখের দিকে তাকিয়ে ক্যামেরাটা রাখবো উপর দিকে, এইভাবে কিন্তু আমরা ভিডিওটা আমরা এডিট করব। যখন প্রয়োজন মনে হবে এরকম মোবাইলে স্টার্ট দেওয়ার পরে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে যখন মনে হবে তোমার ভিডিওটা অন করা হয়ে গেছে, তাহলে তোমরা বাস তোমরা অফ করে দিবে। ওই যে বুড়ি আঙ্গুল, যে ওই যে বুড়ি আঙ্গুল আছে, বুড়ি আঙ্গুল দিয়ে তোমরা ভিডিও অন করবে, অফ করবে, অন করবে, অফ করবে, যখন যার প্রয়োজন হবে, যে যেভাবে পারছে ব্লগ ভিডিও বানাচ্ছে। তাহলে এখন আমরা বন্ধুরা 2 নম্বর স্টেপে আইছি। তোমরা যদি মনে করো তোমরা ভিডিওটা কীভাবে গোল রাউন্ড করবে, তোমরা ক্যামেরার সামনে মোবাইলটা কীভাবে দেবে, এইভাবে করে লম্বা করে ক্যামেরাটা একদম চোখের দিকে তাকিয়ে থাকবে ক্যামেরাটা। তারপরে গোল রাউন্ড কী করে নেবে, তোমরা যে ক্যামেরা যখন বুড়ি আঙ্গুল দিয়ে ক্যামেরাটা অন করবে, অফ করবে, যখন অফ করবে প্রয়োজন মনে হবে, তারপরে তোমরা আস্তে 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 করে এইভাবে উপর দিকে উঠে উঠে ঠিক মোবাইলটা এইভাবে ধরবে। এইভাবে ধরার পরে এরকম আস্তে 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 করে এইরকম নেওয়ার পরে ভিডিও তোমরা ক্লিক করে দিলে, এক্সট্রা স্টেপ গেল।
বন্ধুরা, ওই যে স্ট্যান্ড আমি আগে বলছি, আবার বলছি, এই স্ট্যান্ডটা কিন্তু ভাঙ্গা, কিন্তু ভালো না এই স্ট্যান্ডটা, কিন্তু বিড়ালে সব ভেঙে দিলেছে। এখন স্ট্যান্ড কেনার আমার ক্ষমতা নাই, আমি কীভাবে ভিডিও করবো, হাত দিয়ে ভিডিও করছি। তবে আজকে ভাঙ্গা স্ট্যান্ড দিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে, সবাইকে দেখো ভাঙ্গা স্ট্যান্ডটা কীভাবে স্ট্যান্ড আছে। তাহলে পরের স্টেপে আমি তো অনেকটা নার্ভাস হয়ে গেছি। আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করো প্লিজ। টাটা।